যাও হাই রে,
কার ঘরে সুন্দরী কন্যা পথে বইয়া যাও হায় রে, আরে খাও তোকে হইয়াছিল আমার পরিচয় জানাও হায় রে, কার ঘরে সুন্দরী কন্যা পথে বইয়া যাও, ঘাটতে হইয়াছিল আমার পরিচয় জানাও।
তোকে ভালো করে পরিচয় দেবো শয়তান।
কার ঘরে সুন্দর কন্যা পন্থে বইয়া যাও, আজ যখন এই ঘাটতে লাগল হয়েছে সুন্দরী, ছোট্ট করে তোমার পরিচয় জানাও।
হো, তাহলে তুমি আমার পরিচয় না পেলে আমার রাস্তা ছাড়বে না, তাই তো? তবে শোনো বালা, তুমি আমায় চিনতে পারছো না তাই এ সমস্ত কথা বলছো। আমি যদি আমার সত্য পরিচয় দিই না, তোমার মাথাটাই ঘুরে যাবে। তবে শোনো, আমি আমার সত্য পরিচয় বলছি, আর তুমি তোমার কানের দরজাগুলো খুলে ভালো করে মন দিয়ে শোনো।
না, কানের ফোড়াগুলো খুলে ভালো করে শুনবো, বলো বলো।
নই চম্পলার মহাতারিবালা, সে হয় আমার স্বামী হায় রে। চম্পলার মহাতারিবালা, সে হয় আর সে তো তোমার আপন মামা, আমি তোমার বলবো বলবো। চম্পলাহার মহাতারিবালা, সে হয় আমার স্বামী, আর সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি। চম্পলার মহাদানিবালা সে হয় আমার স্বামী, আর সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি মামি মা।
সে চম্পলার মহাদারে, সে হবে তোমার স্বামী, সে তো সত্যি সত্যি আমার আপন মামা।
তুমি তো হলে আমার মামিমা।
তুমি তাহলে আমার মামা। পুরা বাচ্চা কোথাকার।
মামিমা, আজ না জানে না বুঝে বড্ড ভুল করে ফেলাইছি মুই, তুমি আমাকে ক্ষমা করে দিও। আচ্ছু মুই রে আচ্ছু।
এই দাঁড়া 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 দাঁড়া। ও বাবা, মামিমা, আমি তোমার ছোট্ট ভাগ্নি, আমি তুমি ক্ষমা করে দিও, আমি আসি।
বলি ওভাবে তোর ক্ষমা হবে না রে শয়তান।
তবে কি করতে হবে? সেগুলো কি করছো?
ভুল করতে শিখেছিস, ভুল করলে কিভাবে ক্ষমা চাইতে হয় সেটাও কি শিখিসনি?
তুমি শিখে দাও, আমি করে নিব।
তবে শোনো বালা, আমি তোমায় শিখিয়ে দিচ্ছি ভুল করলে কিভাবে ক্ষমা চাইতে হয়।
কেন করে চাইব? কি করে চাইতে হয় বলো বলো।
আমার কাছে এসো, আমার গায়ের উপর উঠতে বলছি না তোকে, একটু দূরে দূরে। আমার কাছে এসে দেখো, আমার পা ছুঁয়ে বলো,
তুমি নুপুর পড়েছো তো?
মামিমা আমার ভুল হয়ে গেছে, আমায় তুমি ক্ষমা করে দিও, তবেই আমি তোকে ক্ষমা করব, নচেত না।
তোমার ও দুটো পাউছি বলতে হবে। মামিমা, আমার বড্ড ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও মামিমা। আমি না এ কাজে পারবো না, জানো কেন? এই চম্পকনগরের একমাত্র সদাগরের ছেলে আমি। আজ তোমার পাও ছুঁয়ে গড়াগড়ি খাবো এই সরোবরে। এই পাও ছুঁয়ে যদি একজন প্রজাগণ আমার চম্পকবাসী একজন দেখে, তাহলে কি বলবে জানো মামিমা? দেখো দেখো দেখো, ওই সদাগরের একমাত্র ছেলে, তার মামিমার পাও ধরে গড়াগড়ি খাচ্ছি। না গো মামিমা, এই কাজ আমি কিছুতেই করতে পারবো না, তুমি অন্য কিছু বলো।
আহারে, খারাপ কথা বলতে লজ্জা নেই, অথচ ক্ষমা চাইতেই লজ্জা। আমার পা ছুঁয়ে যদি তুই ক্ষমা না চাস, তবে আমি তোকে কিছুতেই ক্ষমা করব না।
মামিমা,
হাজার হলো আমি একজন পুরুষ, তুমি একজন নারী, কি করে তোমার পাও ছুঁয়ে বলতে পারো?
শোনো বালা, এই সরোবরের ঘাটে তুমি আর আমি ছাড়া এই সময় কেউ নেই।
সত্যি বলছো? সত্যিকারে
শুরু করেগা, শুরু কর।
এগুলো কি তুমি হলে বিন্দার্থ গোটাই? তাহলে ঠিক আছে মামিমা, সত্যি বলেছ, এই সরোবরে তুমি আমি ছাড়া একজনও নেই। তাহলে মামিমা তুমি প্রস্তুত হও, তোমার পাও ধরার জন্য আমি যাচ্ছি। মামিমা,
মুখটা কি বোবা হয়ে গেল?
পাওটা আগিয়ে দিয়ে যে আমার দিকে ভ্যাট ভ্যাট করে তাকিয়ে থাকো, বলতে পারো মামিমা, আমি কোন লজ্জা তোমার পাওটা ছুঁতে যাই।
তবে আমি কি করব?
একটি উপায় রয়েছে মামিমা, তুমি ওই দিকে তাকিয়ে থাকো, আমার দিকে পাওটা এগিয়ে দাও, তোমার পাও ছুঁয়ে শিগগিরই চলে যাবো আমার গৃহে।
ঠিক আছে, এসো।
ওইদিকে।
ওইদিকে ওইদিকে। আরে মন হরিলে কন্যা দোষ কিছু নাই। ওরে রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই। হায় রে, ওরে মামি গো হরিলে কন্যা দোষ কিছু নাই।
বালা,
রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্র দেখো তাই। মামিকে হরিলে কন্যা দোষ কিছু নাই, রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্র দেখো তাই।
ওই রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন হায় রে। রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন হায় রে। দেবতার সঙ্গে মানুষের তুলনা দিচ্ছ কি কারণ হায় রে। রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন, দেবতার সঙ্গে মানুষের তুলনা দিচ্ছ কি কারণ? রাধা কৃষ্ণ ওরে বালা দেবতার মিলন, আজ তুমি মানুষের দেবতার তুলনা দিচ্ছ কি কারণ? দেবতার সঙ্গে মানুষের তুলনা হয় না বালা, হয় না।
রানীটা ছিল বড় সতী দেবতা করেছিল কৃষ্ণের সাথে বিরতি। তার দেবতা হয়ে কুকর্ম করতে পেরেছে আমাদের সামান্য মানুষ বলতে পারে বন্ধুরা, আমরা কেন বলতে পারি না?
না বালা, আমি তোর অত কথা শুনতে চাই না,
আজ তুমি দেবতার মিলনটা দেখছো।
তোমার আমার মিলনটা কাজ করবে।
আমি তোর অত কথা শুনতে চাই না। তুই আমার রাস্তা ছেড়ে দে, আমি বাড়ি যাবো।
দাঁড়াও সুন্দরী, বাড়ি যাবা?
হ্যাঁ,
যাও। আরে সুখ যদি সুন্দরী না গো বিরতি, হায় রে, সুখ যদি সুন্দরী না গো বিরতি, হায় রে, ওরে লাথায়া ভাঙি। সুখ যদি সুন্দরী না কর বিরতি, লাথায়া ভাঙিব তোমার।
অসম্ভব, কখনো না।
ওই তো সুন্দরী ছুটে যাচ্ছে। দাঁড়াও সুন্দরী, তুমি কত দূরে যাবে? অতি শীঘ্র আমি আসছি তোমার পিছু পিছু।
কে কোথায় আছো আমাকে বাঁচাও।
কে কোথায় আছো? আমাকে বাঁচাও
বড় সুন্দরী, তোমাকে কলসার জল আমি খেতে দেবে কিনা?
বালা, আমার কলসা দিয়ে দাও বালা, দিয়ে দাও বালা।
তোমার কলসা দেবে?
হ্যাঁ, আমার কলসা দিয়ে দাও বালা।
জানিস সুন্দরী, এর ভিতরে যা জল আছে সে জল খেতে আমার তেষ্টা মেটে, তবে হলে আমি তোমার কলসা দিয়ে দেবো।
বেশ, ওই কলসের ভিতরে সমস্ত জল খেয়ে নাও, তবু তুমি আমার কলসা দিয়ে দাও বালা, দাও বালা। বালা, আজ তুমি আমার একই ক্ষতি করলে বালা। আমার সুন্দর কাকের কলসাখানা তুমি ভেঙে চুরমার করে দিলে। বলতে পারো, বলতে পারো এবার আমি কি নিয়ে বাড়ি ফিরবো বালা? আমি কি নিয়ে বাড়ি ফিরবো?
চলটস করে দিছু, দূরবীন বানাই দিছু, মরিবা তো আইতি সুন্দরী, ভালো করে আয় করে জানিস সুন্দরী, আজ এত কিছু হয়ে গেল সরাবরি, বলতে পারো এই ছোট্ট গাছটি কেন বাবা কি থাকে?
না না বালা না, তুমি আমার হাতে ছেড়ে দাও বালা।
তুমি যে স্ব ইচ্ছায় আমার সাথে প্রেম আলিঙ্গন না করো, তবে হলে আমি তোমার কাছে জোর করে আদায় করে নেবো।
না না না, কিছুতেই না,
সুখে যদি অসুন্দরী, সুখে যদি অসুন্দরী না দাও মধুদান, হায় রে
কখনো না।
জোর করে আমি তোমার সুখে যদি অসুন্দরী না দাও মধুদান, আর জোর করে আমি তোমায় করবো অপমান।
না বালা না, বাঁচাও, তুমি আমার হাতে ছেড়ে দাও বালা। বালা, আজ তুমি আমার সত্য পড়েছে, আমার সত্য তুমি আমার একে সর্বনাশ করলে বালা। নই মরে কি করিলে বালা রে, কি করিলে হায় হায়, মোরে কি করিলে বালা রে, কি করিলে হায় হায়।
কান্দিয়া জানাবো তোমার বাপ মায়ের ঠাই, মনে কি করিলে বালারে কি করিলে কান্দিয়া জানাবো তোমার বাপ মায়ের ঠাই। মনে কি করিলে বালারে কি করিলে হায়, কান্দিয়া জানাবো কথা গিয়ে তোর বাপ মায়ের ঠাই বালা।
কি বললে সুন্দরী? আজ যত কিছু হয়েছে সারা বাড়ি সবই কিছু বলবি আমার পিতা মাতাকে গিয়ে। তবে হলে শুনো সুন্দরী, তোমাকে আমি একটি কথা বলি যাই, মন প্রাণ ভরে শোনো। আমি বলি সুন্দরী বোধ তাপে এই কথা যদি বলো আমার বাবা মাকে গিয়ে, আমার শুভ কাজ শিগগির হবে। কথায় যাই সুন্দরী, ওই তো বাসর ঘরে।
না না, এই সমস্ত ঘটনা আমি আর আমার মনের মধ্যে গোপন রাখবো না। এই সরোবরে ঘটে যাওয়া সমস্ত ঘটনা আমি আমার ননদের কাছে গিয়ে বলবো, আমার ননদের কাছে গিয়ে বলবো।